আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাইক্রোসফট ওয়ার্ড ফুল কোর্সের চতুর্থ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বিগত ভিডিওগুলোতে আমরা দেখেছি হোম ট্যাবের সবগুলো কাজ। আজকে আমরা দেখব ইনসার্ট ট্যাবের প্রথম তিনটি কাজ। আজকে আমরা যেসব কাজ দেখব তা হলো কিভাবে একটি ডকুমেন্টের Cover Page অ্যাড করতে হয়, কিভাবে একটি Page Break করতে হয় এবং কিভাবে একটি ডকুমেন্টে Blank Page অ্যাড করতে হয়। এই তিনটি কাজ আজকে আমরা দেখব। প্রথমে আমরা দেখব Cover Page. এখানে কভার পেজের উপর ক্লিক করলে বিভিন্ন কভার পেজের অপশন আসবে। আপনাদের ডকুমেন্ট অনুযায়ী আপনাদের যেটি প্রয়োজন সেই কভার পেজে ক্লিক করবেন। আমি এখানে একটি Cover Page সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখানে দেখেন এই কভার পেজটি চলে আসছে। আপনারা এখন আপনাদের ইচ্ছা মতো এখানে Cover Page ডিজাইন করতে পারবেন। যেমন এখানে আমার এই ডকুমেন্টের টাইটেল দেখা যাচ্ছে, এই টাইটেল ছোট বড় করতে পারবেন আপনাদের ডকুমেন্ট অনুযায়ী। এখানে বিভিন্ন ডিজাইন রয়েছে। এখানে আমার চ্যানেলের নাম রয়েছে, নিচে নোট আকারের কিছু অপশন রয়েছে, আপনারা নোট দিতে পারবেন। এবং এখানে বিভিন্ন অপশন রয়েছে, তারিখের অপশন রয়েছে, বিভিন্ন টেক্সট অপশন রয়েছে। আপনাদের ডকুমেন্ট অনুযায়ী এখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় তথ্য দিতে পারবেন। এটি হচ্ছে একটি Cover Page. আপনারা Cover Page বিভিন্নভাবে ডিজাইন করতে পারবেন। যেমন আমি একটি Cover Page দেখাই। যেমন এটি হচ্ছে আমি একটি ডকুমেন্ট তৈরি করেছি, সেটির Cover Page. যেমন এখানে আমি টাইটেল দিয়েছি, টাইটেল দেওয়ার পাশে আমি ছবি, দুটি ছবি, ইউটিউবের লোগো অ্যাড করেছি। এরপর আমি চ্যানেলের লোগো অ্যাড করেছি। এরপর নিচে একটি টাইটেল দিয়েছি এবং নিচে একটি সাবটাইটেল দিয়েছি এবং এখানে তিনটি ছবি অ্যাড করেছি। এটি একটি সাধারণ Cover Page. আপনারা আপনাদের ডকুমেন্ট অনুযায়ী Cover Page অ্যাড করতে পারবেন। বিভিন্ন Cover Page রয়েছে। কভার পেজের উপর ক্লিক করলেই বিভিন্ন Cover Page শো করবে। যেমন যদি এটির উপর ক্লিক করি তাহলে দেখেন এটি নতুন Cover Page অ্যাড হয়ে গেছে। এখানে আমাদের ডকুমেন্টের টাইটেল দেওয়া আছে, এখানে সাবটাইটেল এবং এখানে ডেট এবং এখানে চ্যানেলের নাম রয়েছে। এখানে ব্যাকগ্রাউন্ড একটি ওয়াটারমার্ক রয়েছে। এটি যদি আপনি সম্পূর্ণ সিলেক্ট করে ডিলিট করে দেন, এরপর যদি যা লেখেন তাই হবে। যেমন এটা সিলেক্ট করবেন এবং এখানে পেস্ট করে দিবেন।
এটি ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে। আপনারা আপনাদের ডকুমেন্টের অনুযায়ী Cover Page অ্যাড করতে পারবেন। এভাবে আপনারা ইনসার্টে ক্লিক করে কভার পেজে ক্লিক করে অ্যাড করতে পারবেন। যদি আপনাদের Cover Page রিমুভ করার প্রয়োজন পড়ে তাহলে কভার পেজে ক্লিক করে এখানে দেখেন রিমুভ কারেন্ট Cover Page এখানে একটি অপশন রয়েছে, এখানে যদি আমি ক্লিক করি তাহলে Cover Page রিমুভ হয়ে যাবে এবং আমাদের ডকুমেন্টে ফিরে আসবে। এভাবে আপনারা Cover Page অ্যাড করতে পারবেন এবং রিমুভ করতে পারবেন। এরপর আমরা দেখব Blank Page. ব্ল্যাঙ্ক পেজের ব্যবহার কোথায় করতে হয়, যেমন এখানে আমি প্রথম পেজ এবং দ্বিতীয় পেজ, এই প্রথম এবং দ্বিতীয় দুই পেজে আমাদের লেখা রয়েছে, কিন্তু আমাদের এখানে প্রথম এবং দ্বিতীয় পেজের মধ্যবর্তী একটি পেজ দরকার যেখানে আমরা কিছু টাইপ করব। এই জন্য যদি আমি ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করি তাহলে একটি দেখেন প্রথম পেজের পরে আরেকটি নতুন পেজ ওপেন হয়ে গিয়েছে, এটি হচ্ছে Blank Page. এরপর আমরা দেখব Page Break. Page break কিভাবে ব্যবহার করতে হয়। Page Break হচ্ছে আমরা এখানে দেখেন মাইক্রোসফট ওয়ার্ড নিয়ে একটি প্যারাগ্রাফ লিখেছি, এই লেখার এই পেজের মধ্যে আমি আর চাচ্ছি না আর কোনো লেখা লিখব। যদি এটা চাই তাহলে আমরা Page Break ইউজ করতে পারি। এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে তিনটি কাজ দেখিয়েছি, Cover Page, Blank Page এবং Page Break. আগামী ভিডিওতে আমরা টেবিল নিয়ে কথা বলবো এবং টেবিল নিয়ে বিস্তারিত আলোচনা হবে। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।